প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে এবং আপনারা চাক মৌখিক পরীক্ষার সময় কি কি পেপারস বা ডকুমেন্টস নিয়ে যেতে হবে সব কিছুই থাকছে এই ভিডিওতে। এবং এরকম চাকরি সম্পর্কিত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কি বলছে তারা বিষয়টি। বিষয়: অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। আমি কিন্তু এটা নিয়েছি W W dot N T R C dot gov dot B D, তাদের ওয়েবসাইটে এই নোটিশটা প্রকাশ করেছে এবং এটা একশো হান্ড্রেড পারসেন্ট অ্যান্ড সঠিক তথ্য। তো এখানে বলা হয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা আগামী সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে শুরু হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেডের মাধ্যমে পর্যায়ক্রমে এস এস দিয়ে এস এম এস দিয়ে মৌখিক পরীক্ষার তারিখ ও সময় স্থান জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি নিয়ে NTRCA এর কার্যালয়ে এস এম এস এ বর্ণিত তারিখ ও সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের যে মৌখিক পরীক্ষাটা হবে সেটা কোথায় হবে, সেটা আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছিলেন ওই মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে, ওইখানে আপনাদের মৌখিক পরীক্ষার যে ভেন্যু ভেন্যুটা তার তারা বলে ওইখানে ওইখানে থাকবে। এবং আপনাদের কী কী সার্টিফিকেটের মেইন কপি নিয়ে যেতে হবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সমর্থনে সকল সার্টিফিকেটস ও নম্বরপত্র, অর্থাৎ আপনাদের সার্টিফিকেট যে S S C, H S C, honours, master যে যেগুলো আপনারা অ্যাড করেছিলেন ওই আবেদন ফর্মে সবগুলো মেইন কপি নিয়ে যেতে হবে, ওইগুলো নম্বরপত্র অর্থাৎ মার্কশিটটাও নিয়ে যেতে হবে। এবং তারপরে আরেকটা জিনিস লাগবে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, অর্থাৎ আপনাদের এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদের মেইন কপি আপনাদের নিয়ে যেতে হবে। এবং তারপর লিখিত পরীক্ষার প্রবেশপত্র, আপনাদের যে লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা ওই ওইটাও নিয়ে যেতে হবে সাথে। তারপর হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষা যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের যে মৌখিক পরীক্ষার দিন ওই ওই ডেটেই কিন্তু পরীক্ষা হবে এবং ওই আপনাদের এটা কোনো পেছানোর কোনো সম্ভাবনা নাই। আপনাদের মেসেজে যে তারিখটা উল্লেখিত থাকবে ওই ওই টাইমে পরীক্ষা দেওয়ার জন্য তারা অনুরোধ করেছে। এবং বিস্তারিত তথ্যের জন্য N T R C website W W dot N T R C dot gov B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের website W W dot N T R C dot Teletalk dot com B D visit করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো হলো। অর্থাৎ আপনারা এই যে এনটিআরসির ওয়েবসাইট এটা একটু ফলো করবেন, এখানে আসলে তাদের নোটিশ বোর্ড আছে, ওইখানে এই নিয়োগ সংক্রান্ত সকল তথ্য তারা দিয়ে থাকে।
এবং উল্লেখ্য, ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারীরা প্রার্থীদের রোল নম্বর সহ তারিখসমূহ এতদসঙ্গে প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমে পরীক্ষার্থীদের পরীক্ষা পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনার মোবাইলে এস এম এস আসবে এবং ওই অনুযায়ী আপনাদের মৌখিক পরীক্ষার টা হবে। আপনাদের নাম্বারটি অবশ্যই সচল রাখবেন এবং এই এনটিআরসির ওয়েবসাইট আপনাদের আপনাদের অবশ্যই এখন সবারই স্মার্টফোন আছে, স্মার্টফোন না থাকলেও কারো কম্পিউটার বা কারো ফোন দিয়ে আপনারা ওইখানে একটু চোখ রাখবেন এবং ওইখানে সমস্ত তথ্য দেওয়া আছে। এবং আরেকটি এখানে বলেছে অনুলিপি অনুলিপি সদয় অবগতি প্রয়োজনীয় ব্যবস্থা করবেন সিনিয়র সচিব, একান্ত সচিব। এইখানে এটা আসলে তাদের এই যে এনটিআরসির সচিবদের কথা বলা হয়েছে। এই যেমন কাজী কামরুল ইসলাম, পরিচালক উপপরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন এনটিআরসি ঢাকা। তো এটা দেখতেই পাচ্ছেন এবং এখানে কিন্তু তাদেরকে রোল দেওয়া আছে। দেখেন আপনারা, এটা রোলগুলো দেওয়া আছে গ্রুপে টাইম নয়টা থেকে নয়টা তিরিশ থেকে এখানে টোটাল তিরিশ জন, অর্থাৎ তিরিশ জন করে আপনাদের আর কি এটা অ্যাসিস্ট্যান্ট মৌলবী পদেরই ভাইবা আর কি নিবে তারা। এই দেখুন, এটা কিন্তু এনটিআরসির ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করছি এবং এটা দেখাচ্ছে অ্যাসিস্ট্যান্ট মৌলবী। এই দেখুন এখানে রোল নাম্বার এবং এই দেখুন এগারোটা তিরিশ, টোটাল তিরিশ জন করে আপনাদের একটা গ্রুপ করে তারা মৌখিক পরীক্ষায় নিয়েছে নিবে। তো এরকম চাকরি সম্পর্কিত সকল এখানে তাদের সব ভাইবা ষোলো দুই দুই হাজার পঁচিশ। এখানে আপনাদের রোল নম্বর আছে, আপনারা এটা ডাউনলোড করে মিলায় নিতে পারেন। আপনাদের মোবাইলে মেসেজ যাবে, তারপর আপনারা এটা মিলায় নিতে পারেন। এই যে এখানে রোল নাম্বার আছে দেখেন আপনারা, এটা এটা এই সতেরো তারিখে কাদের ভাই হবে তাদের যে রোল নাম্বার সিরিয়াল অনুযায়ী এটা অ্যাসিস্ট্যান্ট মৌলবী পদের, এবং আরও আছে হয়তো বা নিচে দেখি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন এখানে নয়টা তিরিশ থেকে, অর্থাৎ টোটাল একটা তিরিশ জনের গ্রুপ গ্রুপ করে তারা আর কি ভাইবা মির। তো ভিডিওটা বড় হয়েছে, আমি আর দেখাচ্ছি না। তো আপনারা এটা ডাউনলোড করে দেখে নি দেখে নিয়েন এনটিআরসির ওয়েবসাইট থেকে। ধন্যবাদ সকলকে এবং চাকরি সম্পর্কিত সকল তথ্য, সঠিক তথ্য পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।